নমস্কার, @Ranajit আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। মমতা বন্দ্যোপাধ্যায় অন ক্যামেরা তার কর্মী সভায় বলেছিলেন যে কোনো সমবায় বা কোনো এই মাদ্রাসা নির্বাচনকে ছোট করে দেখলে হবে না, মানে হালকাভাবে নেওয়া যাবে না, অর্থাৎ কিনা বিরোধীদের সেখানে দাঁত ফোটাতে দেওয়া যাবে না। সে কথার মান্যতা দিয়েই তার কর্মীরা নেমে পড়েছে যাতে কোনো জায়গায় অন্তত সিপিএম না জেতে, এবং এটাই হলো, সিপিএম জিতলো। 2 বছর আগে সিপিএম জিতেছিল, কিন্তু কোনো রকম ভোট করতে দেওয়া হয়নি এবং তারপরে তাদের কত রকমভাবে আটকে রাখার বন্দোবস্ত। আমি কেন বলছি এই কথা, দেখুন, দীর্ঘ প্রায় 2 বছর আগে স্কুল পরিচালন সমিতির ভোটে জয়ী হয়েছিল সিপিএম এবং তাকে কংগ্রেস সমর্থন করেছিল। সুতরাং সেই জোট ছটি আসনের মধ্যে ছটি আসনই জয়লাভ করে। কিন্তু পরাজয় মানতে না পেরে তৃণমূল কি করে জানেন? পরিচালন সমিতি গঠন আটকেই রেখেছিল এবং জোট এই নিয়ে বিভিন্ন সময় দরবার করেও কোনো রকম সুরাহা হয়নি। অবশেষে জোটের বোর্ড গঠন হলো বলে দাবি করছে সিপিএম এবং কংগ্রেস, কিন্তু এর মধ্যেও অনেক বিষয় রয়েছে, আপনারা একটু মন দিয়ে শেষ পর্যন্ত শুনবেন। দেখুন, থানার পাড়ার হাজি মুসলিম হাই মাদ্রাসার ঘটনা এটা। যদিও তৃণমূলের দাবি শেষ পর্যন্ত নাকি তারাই বোর্ড গঠন করেছে। ভাবুন, আমি যদি বিস্তারিত বলি আপনাদের চোখ কপালে উঠবে। সিপিএমের করিমপুর 2 এরিয়া কমিটির সম্পাদক লিয়াকত হোসেনের কাছে আমরা যতটুকু জানতে পেরেছি যে তিনি অভিযোগ করে বলেছেন, গত 2023 সালের নভেম্বর মাসের 4 তারিখ স্কুল পরিচালন সমিতির ছটি আসনে ভোট হয়েছিল। সেই ভোটে তা সিপিএম এবং কংগ্রেস জোট সমর্থিত প্রার্থীরা ছটি আসনেই জয়লাভ করে। কিন্তু তৃণমূল কংগ্রেস চক্রান্ত করে পঞ্চায়েত সমিতির নমিনির নাম আটকে রেখে কমিটি গঠন স্থগিত রেখেছিল। এমনকি তৃণমূল কংগ্রেসের যারা পূর্বতন কমিটি ছিল তারা এতদিন স্কুল পরিচালন সমিতি চালিয়ে আসছিল। ভাবতে পারছেন, নতুন যারা জিতে আসলো তাদের সেই স্কুল পরিচালন সমিতি চালাতে দিল না, যারা পুরনো ছিল তারাই চালিয়ে আসছিল। শেষমেশ এই সোমবার, মানে গতকাল, জোটের প্রার্থীরা স্কুল পরিচালন সমিতির বোর্ড গঠন করলো। এটা আমাদের নৈতিক জয় বলে লিয়াকত সাহেব দাবি করছেন। দেখুন, প্রধান শিক্ষক ওয়াসিফ আলী বলেন যে 2023 সালে নভেম্বর মাসে স্কুল ভোটের পরপরই পঞ্চায়েত সমিতির একজন নমিনি চেয়ে চিঠি করা হয়েছিল। নাম না পেয়ে মোট দুবার রিমাইন্ডার দেওয়ার পরে 7 দিন আগে আব্দুল বসির বিশ্বাস নাম পাঠানো হয়। সেই মতো বৈঠক ডেকে সোমবার সর্বসম্মতভাবে পরিচালন সমিতি গঠন প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। তৃণমূল কংগ্রেসের করিমপুর 2 ব্লক সভাপতি সৌমেন বিশ্বাস তিনি দাবি করছেন যে তৃণমূল কংগ্রেস স্কুল কমিটি গঠন আটকে রাখেনি, এলাকার নানা রকম উন্নয়নমূলক কাজের জন্য নাম পাঠাতে দেরি হয়ে গিয়েছিল মাত্র, মানে আটকে রাখেনি, যে নামটা নমিনিটা মানে গঠনতন্ত্র অনুযায়ী না পাঠালে বোর্ডটা গঠন হবে না, সেটা তিনি বলছেন না। তিনি বলছেন যে সেখানে উন্নয়নমূলক কাজের জন্য পাঠাতে দেরি হয়ে গেছিল নমিনির নাম, আর এই নাম পাঠানো দেরি হওয়াতেই স্কুল পঠন পাঠন ব্যাহত হয়নি। সভাপতি আরও দাবি করেন যে জোটের প্রার্থীরা জিতেছিল ঠিকই, তবে বছরখানেক আগে তারা সকলেই আবার আমাদের দলে যোগ দেন, যে কারণে এখন আর জোটের স্কুল কমিটি নয়, এখন তৃণমূলের। এলাকার সিপিএম ও কংগ্রেস নেতৃত্ব জানান, জোটের জয়ী প্রার্থীরা তৃণমূল কংগ্রেসের কবে যোগ দিয়েছে আমরা জানি না, ওরা আমাদেরই জয়ী প্রার্থী, সেটাই আমাদের জানা আছে। তৃণমূল কংগ্রেসের করিমপুর 2 ব্লক সভাপতি সৌমেন বিশ্বাস বলেন যে জোটের প্রার্থীরা তৃণমূল কংগ্রেসের যোগদান করার কথা জানালেও এলাকার তৃণমূলের নাতিডাঙ্গা 2 অঞ্চল সভাপতি আক্তারুল হোসেন বলেন, জোটের প্রার্থীরা কবে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছে তা আমার জানা নেই। বিষয়টা দেখুন, জিতেছে সিপিএম এবং কংগ্রেসের জোট প্রার্থীরা, হেরেছে তৃণমূল। এই হারটা একটা ছোট মাদ্রাসা, 6টা আসন, অল্প সংখ্যক ভোটার, সেটাতেও তারা মানতে পারছে না। ভয় দেখিয়ে জোর করে তাদের দিয়ে বলানো হচ্ছে যে আমরা আবার তৃণমূলে ফিরে এসেছি। কত বড় নক্কারজনক। এবং ভাবুন যে নাতিডাঙ্গা 2 অঞ্চল সভাপতি আক্তারুল হোসেন বলছেন জোটের প্রার্থীরা কবে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছে তা আমার জানা নেই। এটা সিপিএম কংগ্রেস বলেনি, এটা তৃণমূলের যিনি একজন পদাধিকারী তিনি বলছেন। ভাবতে পারছেন, এইভাবে কি মানুষের যে রায় সেগুলোকে প্রভাবিত করা যাবে? সাময়িক যাবে হয়তো, কিন্তু সামগ্রিকভাবে এর প্রতিফলন ভোটের বাক্সে আগামীতে পড়বেই পড়বে। সাধারণ মানুষের সাথে আমরা কথা বললে যেটা বুঝতে পেরেছি যে তারা তৃণমূল কংগ্রেসকে চায় না, তারা বিকল্প চায়। বিকল্পের খোঁজেই এই বাম কংগ্রেস জোট। এবং আমি আগেও বলেছি, এখনও বলছি যে সমগ্র নদিয়া জুড়ে বামেদের যে উত্থান, ডিওয়াইএফআই, এসএফআই প্রতিদিন সাধারণ মানুষের স্থানীয় ইস্যুকে কেন্দ্র করে এবং তাদের সুযোগ সুবিধা, তাদের অধিকার পাইয়ে দেওয়ার জন্য যেভাবে রাস্তায় রয়েছে, যেভাবে লড়াই আন্দোলন সম্পন্ন করছে, সেটা কিন্তু সাধারণ মানুষ ভীষণ ইতিবাচক দৃষ্টিভঙ্গিতে দেখছে এবং আগামীতে তাদের চিন্তাভাবনা যে বদলাচ্ছে, এই সমস্ত ছোটোখাটো নির্বাচনে জয় বামেদের, সেটা কিন্তু স্পষ্ট প্রমাণ দিচ্ছে। যাই হোক, যদি প্রতিবেদনটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা করুন। ধন্যবাদ।